Welcome to our channel Pika and Pikachu vlog. আজকে বুদ্ধ পূর্ণিমার পুজো আছে, সকাল আটটা বাজে, আমি উঠে পড়েছি। দেখো আজকে বৃহস্পতিবার সকাল আটটায় আমি উঠে পড়েছি। দেখো উঠেই আমি কি করি, উঠেই দেখো পিকা আমাকে জ্বালাচ্ছে। এরপরে আমি পুজোর জায়গায় চলে গেলাম। দেখো দিদুন বেলপাতা বাজছে, আমি তো বেলপাতা বাজতে দেবো না, আমিই বাজবো, কারণ আমি তো ওয়ান টু থ্রি ফোর শিখে গেছি। তারপর দেখো কাসর ঘন্টা এমনিই বাজাচ্ছি, তখনও ঠাকুর মশাই দাদু আসেনি। দেখো পুজোর জায়গায় কি কাণ্ডটাই না করছে, ঠাকুর মশাই দাদু চলে এসেছে, তাকেও আমি পুজো করতে দেবো না শান্তিতে। দেখো ঠাকুর মশাই দাদু রেগে গিয়ে আমাকে বলছে একটু বস না বাবা। এবার দেখো শাঁখ বাজাতে লেগেছি আমি। দেখো শাঁখ বাজাতে আমি পারি, তোমরা তো সেটা জানো না। আর দেখো পুজো চালু হয়ে গেছে, এবার কাসর ঘন্টা শাঁখ সবই বাজাচ্ছি। তো সবাই যখন পুষ্পাঞ্জলি দিচ্ছিল, আমারও বায়না, আমিও পুষ্পাঞ্জলি দেবো, তাই দিদুনের কোলে উঠে পড়েছি। আমি কিন্তু খেয়ে দিয়েই পুষ্পাঞ্জলিটা দিচ্ছি। তারপর হোম হচ্ছে, আমি মেজমণির কোলে বসে বসে দেখছি। দেখো নারায়ণ মামা আমার তো বন্ধু হয়, তাই রাগ করে না, সব ঠাকুরই আমার বন্ধু হয়, যা করি আমি। হোম হচ্ছে, আমি ভয়েতে পিকার কাছে চলে এসেছি। এরপর করতে এই করতে করতে আমার দুপুরবেলা চান খাওয়া করে ঘুমানো হয়ে গেল। এরপর বিকাল থেকে আস বিকালে যেহেতু ভাইসোনাকে দেখতে গেছিলাম তাই ভিডিও হয়নি। তারপর এসেই আমি দাদানের কোলে ঘন্টা নিয়ে দেখো কি করছি, কি কাণ্ডটাই না করি। আর পিকা তো সারাদিন ফোনে ভিডিওই করে যাচ্ছে, করেই যাচ্ছে। এরপর পিকাকে বলছি শাড়ি পরিয়ে দে, পিকা আবার নিজেই শাড়ি পরতে পারে না। দেখো কি করে শাড়ি পরাচ্ছে, দেখো কি করে শাড়ি পরাচ্ছে, দেখো নিজেই শাড়ি পরতে পারে না, আবার আমি দিয়েছি তাকে দিয়েছি রাজার পাট। এরপর মন পোষালো না, তাই জন্য কি করলাম আমি, দেখো আবার চাদর নিয়ে এসেছি ওকে শাড়ি পরাতে। ও বলছে আমি পারবো না, যা তো। শাড়ি পরানো বন্ধ হয়ে গেল। দেখো পাপার পিঠে উঠে বসে আছে, দেখো উঠে বসতে বসতে পিকার দিকে দেখতে দেখতে পড়ে গেল। এরপর একটু চেষ্টা করে যদি পিকা পারে শাড়ি পরাতে, তাই জন্য একটু আর একবার সুযোগ দিলাম। দেখো তাতেও পারলো না, চাদরটাকে জড়িয়ে দিল। পিকা নিজেই শাড়ি পরতে পারে না, আবার আমাকে শাড়ি পরাচ্ছে, নিজেই তো একটা গাধা। আজকে গুরু দায়িত্বটা আমার পাপাই নিয়েছিল। দেখো আমাকে পিঠে চাপে চাপে ঘুম পাড়াচ্ছে, কিন্তু আমি ঘুমাবোই না। কিন্তু এরপর আমি ঘুমিয়ে পড়েছিলাম। টাটা। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করতে ভুলো না। Thank you.